মোস্তফা ভাই এগিয়ে চলুন।
দেন, বসে দেন, নাহলে সত্যি কল।
আমরা আন্দোলনে ছিলাম, কি চেয়েছিলাম আমরা? একটি আমরা তো চেয়েছিলাম যে বৈষম্য মুক্ত সমাজ হবে, তার জন্য একটা ভালো নির্বাচন হবে, একটা নির্বাচিত সরকার হবে, যে সরকার আমাদের কাছে দায় দায়বদ্ধ থাকবে, আমরা সে সরকারকে দরকার মতো পরিবর্তন করব। সেই সুযোগটুকুই আমরা চাচ্ছিলাম, যেটা শেখ হাসিনা আমাদের দেয় নাই। বেশিরভাগ মানুষ এই জন্যই এই আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম, আমরা এই আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম এই জন্যই। দেশের সাধারণ মানুষ, ছাত্র নয়, ছাত্রদের অভিভাবকরা, তাদের টিচাররা, প্রিন্সিপালরা, তাদের গভর্নিং বডির মেম্বাররা, তাদের প্রতিবেশীরা সবাই এখানে অংশগ্রহণ করেছিল, তাদের আশেপাশে সবাই অংশগ্রহণ করেছিল। তারা কিন্তু শুধু ছাত্রদের আন্দোলনের কারণে হয়নি, সকলেরই অবদান আছে, সকলেই জীবন দিয়েছে। এই জীবন যেমন এই জীবনের সাধারণ মানুষের জীবন, এটা তারা যেটা চেয়েছিল সেই লক্ষ্য অর্জনের জন্য। তারা কিন্তু কাউকে এই ম্যান্ডেট দেয় নাই যে আপনি কোনো একটা ইসলামিক তন্ত্র তৈরি করবেন অথবা আপনি সংবিধান ছুঁড়ে ফেলে দেবেন এবং নতুন সংবিধান করবেন। আমি মনে করি না দেশের জনগণ তাদেরকে এই ম্যান্ডেট দিয়েছে। আর এখন বলছেন যে নির্বাচনের সঙ্গে রাখবে সংস্কার এবং বিচার। সংস্কার এবং বিচার কন্টিনিউয়াস প্রসেস, বিচার তো চলতেই পারে, এক বছর আপনি না করলেন পরে দশ বছর পরেও বিচার হতে পারে, বিচার চলবে। তার জন্য আপনার বিচারের জন্য ওয়েট করলে আপনার পঞ্চাশ বছর আপনি নির্বাচন করতে পারবেন না। আর সংস্কারের নামে যেটা হচ্ছে সেটা সার্কাস। ভালো জ্ঞানীগুণী ব্যক্তি ওনার সংস্কারের কথা বলছেন, আমি খারাপ খারাপ মনে করি না, কিন্তু ওনারা দেশের রাজনীতি পরিপ্রেক্ষিত, দেশের আইন, রাজনীতি, সংস্কৃতি, ইতিহাস, মানুষে কোনটা গ্রহণ করবে, কোনটা কতটুকু গ্রহণ করবে ওনারা জানেন না। কিভাবে সরকার চলে এটা ওনাদের ধারণা নেই। ওনারা থিওরিটিক্যাল বেসিসে কিছু করছেন এবং সেটা একটাও সংস্কার জনগণ গ্রহণ করে নাই। নারী সংস্কার গ্রহণ করেছে, মিডিয়ার সংস্কার গ্রহণ করেছে, এনবিআর এর সংস্কার গ্রহণ করেছে, কোনোটাই মানুষ গ্রহণ করছে না। এখন ওরা বসে হেডটেল করছেন, তিনজন বলছে এই, চারজন বলছে, তার মধ্যে আমাদের বাদ দেওয়া হয়েছে আর একটি বড় রাজনৈতিক দলকে বাদ দেওয়া হয়েছে। ফলে আপনারা ফিফটি পার্সেন্ট লোক নিয়ে সংস্কারের কথা বলছেন, পার্লামেন্টে এগুলো পাশ করতে হবে, তখন আমরা কি করব? আমরা কি আপনাদের এই সংস্কারগুলো পাশ করব?
যিনি আর্মিতে ছিলেন উইথ আনইমপেকেবল ক্যারেক্টার, যিনি সেনাপ্রধান হলেন, যিনি সিএমএলএ হলেন, রাষ্ট্রপতি হলেন, কারাগারে এমপি হলেন এবং মারা গেলেন উনি বিরোধী দলের নেতা হিসেবে। একমাত্র এরশাদ পৃথিবীতে একমাত্র রাজনীতিবিদ। আমরা সেই দল করি, আমরা সেই দলের আদর্শকে নিয়ে সামনে দেশ জাতি গঠন করব। দেশ জাতি গঠনের দায়িত্ব জাতীয় পার্টির দিকে আসতেছে ভাইরা আমার, এই দায়িত্ব নিতে আমরা প্রস্তুত। কারা কারা প্রস্তুত হাত তুলুন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ জি এম কাদেরের নেতৃত্বে কাদের বাহিনী করতে হবে, প্রয়োজনে প্রয়োজনে কাদের বাহিনী করতে হবে। স্বাধীনতা এমনি এমনি আসে না, মুক্তি এমনি এমনি আসে না, মুক্তির জন্য আমাদেরকে যুদ্ধ করতে হবে।
আজকে দেশে রাজনৈতিক একটা ক্রান্তিকাল চলছে, সেই মুহূর্তে জাতীয় পার্টির ঘুরে দাঁড়াবার একটা মোক্ষম সময় হলো আজকে আমাদের এই স্মরণ সভার মাধ্যম দিয়েই আমরা আমাদের নতুন মহাসচিব এবং পার্টির চেয়ারম্যান মহোদয় আমার জাতীয় পার্টির অগ্রযাত্রাকে অব্যাহত রাখার জন্য প্রত্যেকটা এলাকায়, বিশেষ করে আমাদের রংপুর ডিভিশন, রাজশাহী ডিভিশন, যে অঞ্চলগুলো জাতীয় পার্টির জন্য উর্বর আছে সেই জায়গাগুলোকে চিহ্নিত করে আমাদেরকে সাংগঠনিক ভিত্তি মজবুত করে নির্বাচনের আগামী নির্বাচনের জন্য অংশগ্রহণ করার জন্য প্রস্তুত গ্রহণ করা।